সবসময় একটা কথা বলি যে গাড়ি যখন কিনবেন তখন এই জিনিসটা দেখে কিনলে আপনার ঠকার সুযোগ থাকবে না, মানে পেপারসের 100% নিশ্চয়তা পেয়ে গেলেন যে পেপারসে কোনো ঝামেলা নাই। তো আমরা আজকে যে এটা নিয়ে আসছি এটা হচ্ছে নিশান সানি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে নিশান সানি 1600 হয়, 1800 যাই হয়, এবং এই গাড়িটা হচ্ছে 1300 সিসি হয়, বাট এটা হচ্ছে 1500 সিসির একটা নিশান সানি। এবং গাড়িটা হচ্ছে মূলত রনি ভাইয়ের গাড়ি, রনি ভাই ধানমন্ডির এক রনি ভাই, ওই ভাইয়ের গাড়িটি সেল করে দিবে। এবং এই গাড়িটা সিএনজিও করা আছে, পেপারস ফুল কমপ্লিট পাবেন, শুধু কমপ্লিট বললে ভুল হবে, ভরপুর পাবেন, একদম নতুন পেপারস পাবেন, অল আপডেট কন্ডিশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আরও মজার বিষয় হচ্ছে যে প্রত্যেকটি গাড়ি প্রত্যেকটি গ্লাসই হচ্ছে অরিজিনাল কন্ডিশন আছে, অল গ্লাস অরিজিনাল। এবং এটা আউটলুকটা আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে কতটুকু ফ্রেশ। ইন্টেরিয়র হচ্ছে মজার বিষয়, নিশান সানি সাধারণত যে বেজ ইন্টেরিয়র খুব একটা পাওয়া যায় না, বাট এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র। যারা পরে জয়েন করছেন হয়তো বা দেখেন নাই, এটা আমি আবার বলে দিচ্ছি, স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক। এবং এই গাড়িটা সরাসরি এসে দেখতে হলে আপনাদেরকে আসতে হবে যে স্ক্রিনের নাম্বারটি দেখতে পাচ্ছেন, রনিবার সাথে যোগাযোগ করে আসতে হবে, ধানমন্ডি আসতে হবে, ধানমন্ডি শঙ্কর আসতে হবে। সিএনজি তো কনভার্সন করা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। গাড়িটার কন্ডিশনটা কেমন দেখতেছেন শুধু কমেন্টস করবেন। সব কিছু যদি মনে হয় যে আলহামদুলিল্লাহ ভালো আছে, তাহলে যাতে রনিবার গাড়িটা সেল হয়ে যায়, সবাই মন থেকে একটু দোয়া করবেন ইনশাআল্লাহ। সিসি হচ্ছে 1500, all option auto, papers complete, AC complete, all update কন্ডিশনে আছে। ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র দেখা দিচ্ছি। এবং যারা দাম নিয়ে কথা বলতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই দাম নিয়ে কথা বলতে পারবেন। নিশান সানি সাধারণত এ ধরনের ইন্টেরিয়রটা খুব একটা পাওয়া যায় না। এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র। সিট কাভারগুলো দেখেন, সিটগুলো অরিজিনাল সিট কাভার নাই কিন্তু অরিজিনাল সিট, অরিজিনাল সিটের কন্ডিশনটাই দেখেন। মডেল ইয়ার হচ্ছে 2004 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2008। 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশনের নিশান সানি। যারা আমাদের সাথে লাইভে জয়েন করছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সব কিছু ভালো লাগলে শেয়ার করে দিবেন, একটা লাইক একটা শেয়ার করে দেন। পেপার সব আপডেট আছে। আর আমরা একটা কথা বলি যে গাড়ি আপনি যেখান থেকে কিনেন না কেন, আপনি ফিজিক্যালি আসেন, গাড়ি দেখেন, চালান, তাইলে হয়তো বা গাড়ি সম্পর্কে ভালো বুঝবেন। শুধু বাসায় বসে ভিডিও দেখলে কিন্তু সব কিছু ভালো ধারণা পাবেন না। জাস্ট আমরা একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করি। সো ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখতে হবে। সিরিয়াল হচ্ছে 23 সিরিয়াল এবং পিছনে বাম্পার করা আছে। এবং যে গ্লাসটা লাইটগুলো দেখতেছেন পিছনে যে লাইট, এই লাইটটা অরিজিনাল কন্ডিশনে আছে। সিসি হচ্ছে 1500, 1500 সিসি পাওয়া যায় না। আপনি বাৎসরিক ট্যাক্স অ্যাভেলেবেল 25,000 টাকা ট্যাক্স দিতে হবে। বেজ ইন্টেরিয়র এবং এসির পারফরমেন্স তো দুর্দান্ত, খুবই জটিল একটা এসি, অল আপডেট কন্ডিশনে। গাড়িটা হচ্ছে আমার রনি ভাইয়ের। সামনে বনারটা একটু খুলে দিবেন রনি ভাই। ভাই আসলে ক্যামেরার সামনে আসতেছে না, এটা হয়তো বা আপনারা জানেন, অনেকেই ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায়, মূলত আসতে চায় না বা পার্সোনাল ব্যাপার স্যাপার থাকতে পারে, যার কারণে আসে নাই। আমরা সিএনজি করা আছে 60 লিটার নাকি, 60 লিটার না ভাইয়া? 60 লিটার সিএনজি করা আছে। এবং গাড়িটার কন্ডিশনে কেমন দেখতেছেন জানাবেন, সবকিছু ঠিক আছে? লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা? আর সবকিছু ঠিক থাকলে অবশ্যই লাইভটা শেয়ার করে দেন। বাম্পার আছে, গ্লাস অরিজিনাল দেখছেন, গ্লাসে এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে আছে। বেজ ইন্টেরিয়র, 1500 সিসি, সরাসরি আসলে মালিক থেকে গাড়ি পাওয়া যায় না ভাই, খুব একটা পাওয়া যায় না, আমরা অ্যাভেলেবেল দিতেও পারি না। দেখছেন কন্ডিশনটা দেখেন, শুধু কন্ডিশনটা দেখেন, ডোরের পেট থেকে শুরু করে গ্লাস, লাইট সব কিছু টপ নচ কন্ডিশন। চারটা টায়ার, আমরা শুধু ভালো বললে হবে না, নতুন বললে হবে না। এই যে দেখেন, দেখছেন চারটা টায়ারের ডিপগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর। তারপর আমি বলবো যে আইসা দেখেন গাড়িটা, আইসা যাচাই বাছাই করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে সরাসরি আসতে হবে ধানমন্ডি। ধানমন্ডি আসলে আপনি গাড়িটা দেখতে পারবেন। এটা একটু বনারটা একটু খুলবেন বড় ভাই, বনারটা একটু খুলে দেখা যায় আমাদের। একটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, প্রবাসী ভাইরা সাথে আছেন কিনা জানাবেন। এই যে দেখেন, এই যে এখনো পর্যন্ত স্টিকারগুলো দেখছেন, একেবারে টিন বোর্ডে প্রত্যেকটা স্টিকার। মানে নিশান সানি তো অনেক থাকে, অনেক দেখেন। আমার মনে হয় যে 100 গাড়ি দেখার পরও যদি আপনি এই গাড়িটা এসে দেখেন তাহলে এটাই পছন্দ করবেন। 100 গাড়ি এসে দেখলে, দেখার পরে এসে এই গাড়িটা দেখলে এটাই পছন্দ করবেন। আর নাম্বার প্লেট দেখার পরে আপনার কাছে মনে হবে যে আপনি মনে হয় একটা, কি বলবো, আমরা তো 4-এর মডেল বলছি, আপনার কাছে মনে হবে যে 10-এর মডেলের একটা গাড়ি। 4-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2008, পেপারস কমপ্লিট। এবং চেসিস নাম্বারটা দেখছেন, চেসিস নাম্বার, এবং এটা সিসি হচ্ছে 1500, এবং গাড়ির সাথে অরিজিনাল স্টক যেই ইঞ্জিনটা ছিল সেটাই আছে এখনো পর্যন্ত। এবং ব্যাটারিটা আলহামদুলিল্লাহ নতুন লাগানো, কন্ডিশনটা দেখেন। এবং জাপানি যে রেপিড পেস্টিং সেগুলোই আছে। এই পাশে স্টিকারগুলো দেখতে পাচ্ছেন। 1500 সিসির এই গাড়িটি আমরা একটা সামান্য একেবারেই কম দামে দিয়ে দিব, একেবারে কম দামে। সাধারণত শোরুম থেকে নিতে গেলে যা লাগে তার চেয়ে অনেক কম দামে নিতে পারবেন। এবং টায়ারগুলো দেখছেন, টায়ারগুলো অল আপডেট কন্ডিশন আছে। এই গাড়িটা আমরা মানে কি বলবো, এক কথায় যদি বলি, আপনি গাড়ি দেখার পরে আপনার পছন্দ হবে। যারা পরে জয়েন করছেন একটু বলে রাখি, এই যে স্মার্ট কার্ড, এভাবে স্মার্ট কার্ড দেখে এরপর গাড়ি নিলে আপনারা ঠকবেন না, ঠকার সুযোগ থাকবে না। এসির পারফরমেন্স ভালো, অল অপশন অটো, গিয়ারটা হচ্ছে অল অটো, এবং ডোর ম্যানুয়াল, ডোরগুলো হচ্ছে অটো, সব কিছু অল অপশন অটো যেটা বলে, বেজ ইন্টেরিয়র সব কিছু আসলে খুলে কেটে দেখলাম, একটু দূর থেকে দেখাই দিই। এই হচ্ছে গাড়িটি, পেপারস ফুল ভরপুর ভরপুর আছে। মডেল ইয়ার হচ্ছে 2005, সরি 4, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2008, অল আপডেট কন্ডিশনে নিশান সানি, নিশান সানি 1500 সিসি, চারটা টায়ারও আলহামদুলিল্লাহ নতুনের মতো, ডোরের পেটগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, সব কিছু টপ নচ কন্ডিশনে। সিলিংটাও দেখেন, ওভার ফ্রেশ, একেবারে ওভার ফ্রেশ, যেটা আসলে বলার মতো না। সাধারণত এত ফ্রেশ মানে পাওয়ার এই অবাক, এই পাওয়ার এত ফ্রেশ পাওয়ার এই অবাক হওয়ার বিষয় যে এত ফ্রেশ কিভাবে সম্ভব। তো রনি ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যারা কথা বলতে চান আপনারা অ্যাভেলেবেল এখনও কথা বলতে পারবেন। আর আমরা প্রাইসটা একদম সীমিত করে দিব ইনশাল্লাহ, সীমিত প্রাইসে এই গাড়িটা দিয়ে দিব। ভাই একটু বনাটগুলো লাগাই দেন, বনাটগুলো লাগাই দেন, আমরা একটু দেখাই, প্রাইসটা বলে দিই। 2004-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2008, পেপারস কমপ্লিট পাবেন ভরপুর, একেবারে নতুন পেপারস পাবেন। AC, engine, gearbox, suspension, everything আপনার মতো করে আপনি এসে গাড়ি চালাবেন, চালায় যদি ভালো মনে হয় তাহলেই নেবেন। আর আমরা এই গাড়ির দাম আজকে দিব অনলি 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 7,50,000 টাকা। অনলি 7,50,000 টাকা আপনি এত চমৎকার একটা গাড়ি পাচ্ছেন। শুধুমাত্র ওই যে রনি ভাই যেহেতু বিক্রি করে দিবে, ভাইয়ের প্রয়োজন, যার কারণে আসলে এত কম দামে নেওয়া পসিবল হচ্ছে। তো গাড়িটি সরাসরি এসে দেখার জন্য অনুরোধ রইল। আর আমাদের লাইভটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক দিবেন, পেজে নতুন পেজটি ফলো দিবেন। আর একটা কথা বলে রাখি যে আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। আর সবাই মন থেকে দোয়া করবেন যে রনিবার এই গাড়িটা যাতে সেল হয়ে যায়, সবাই একটু বেশি করে সাপোর্ট দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।